আমি প্রথমে সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। আমার শ্রদ্ধেয় গুরুবান্তিকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। উপস্থিত শ্রদ্ধেয় Ratana Nanda Bhante কে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। শ্রদ্ধেয় উপস্থিত দাম্মারক্ষিত সমনকে নতশিরে বন্দনা করতেছি। জ্ঞানালঙ্কার সমনকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। আরিয়ানন্দ সমনকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি এবং দাম্মানন্দ সমনকে আশীর্বাদ এবং পুণ্যদান করতেছি। উপাসক উপাসিকাদের পুণ্যদান এবং আশীর্বাদ করতেছি। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। ধার্মিক উপাসকের উপেক্ষণ এই গাথাটি আমি এখন বলতে যাচ্ছি। ভগবান সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধ জেতবনে বাস করিবার সময় ধার্মিক উপাসকের প্রসঙ্গে উপেক্ষণ এই ধর্মদেশনা করিয়াছিলেন। ভগবান যখন দেশনা করতেছিলেন, সেই ধার্মিক উপাসকের মধ্যে পাঁচশত ধার্মিক উপাসক ছিলেন, যিনি তাহাদের প্রধান। তিনি সবার প্রধান ছিলেন এবং তিনি সবচেয়ে পুণ্যদান আরও বেশি করতেন এবং তাহার সাত পুত্র ও সাত কন্যা ছিলেন। তাহারা প্রতি প্রায় সময় বর্ষবার্ষিক এবং বর্ষবার্ষিক সময় এবং আরও অনেক সময় তাহারা দান দিত এবং আরও অনেক কিছু এবং দান দিত, ভাত দান করত, মিষ্টান্ন দান করত, আরও অনেক ফলফুল দান দিত। তাহারা সবাই অনুজাত পুত্র হয়েছিলেন। এভাবে তাহারা প্রায় সময় দান দিতে দিতে চোদ্দটি থেকে ষোলোটি দান অনুষ্ঠান হয়ে যেত। একদিন এভাবে দান দিতে দিতে ধার্মিক উপাসক অসুস্থ হইয়া পড়িলেন। পুত্র, স্ত্রী, পুত্র, কন্যাদের বলিলেন, তোমরা আমার তো আয়ু শেষ হয়ে আসতেছে, তোমরা বুদ্ধের কাছে গিয়ে আমার জন্য কিছু বান্তেদের সূত্রপাঠ এবং দেশনা করার জন্য পান করে নিয়ে এসো। আটজন না ষোলো জন মতো করে আনিও। ভগবান বুদ্ধকে বলার সাথে সাথে তাহারা পান করে ষোলো জন বানতে আসলেন। তাহারা নিজ নিজ আসনে তারা প্রমোদিত হইলেন এবং বসিয়া পড়িলেন।
এবং উপাসককে বলিলেন, হে উপাসক, আপনি কোন ধর্ম শুনবেন? উপাসক বলিলেন, সকল বুদ্ধের অনুহার্য এবং সকল বুদ্ধের এই গাথাটি সাটিপাট্টাং সূত্রটি আমি শুনতে চাইব। শাস্তা শাস্তারা কহিলেন, আচ্ছা ঠিক আছে উপাসক, আমরা এখন সূত্রপাঠ আরম্ভ করতেছি। সূত্রপাঠ আরম্ভ করার সাথে সাথে কিছুক্ষণ যাওয়ার পথে মাঝখান বরাবর এসে সেখানে উপাসক বললেন, আপনারা থামুন, আপনারা থামুন। কেন বললেন? তাহারা বলতেছে, সেই সময় ছয় দেবলোক হইতে ছয়টি রথ আসিয়াছেন। তাহারা বলতেছে, হে ধার্মিক উপাসক, তুমি সোনার মাটির পাত্র ভেঙে সোনার পাত্র গ্রহণ করো। তুমি আমাদের ছয় দেবলোক হইতে যে কোনো একটি দেবলোক তুমি গ্রহণ করো, তুমি এখানে চলে এসো। উপাসক ধর্মের মাঝখানে সূত্রপাঠের মাঝখানে তাহারা বাধা দিচ্ছ বলে উপাসক বললেন, আপনারা থামুন, এই কথাটি বলিয়াছিলেন। শাস্তারা মনে করিয়াছিলেন তাহাদেরকে থামার কথা বলিয়াছে। সেই সাথে সাথে থামার সাথে সাথে তাহারা সবাই থামিয়ে গেল। পুত্র, স্ত্রী, পুত্র সবাই কাঁদিতে লাগিল, আমাদের পিতা এরকম আচরণ কোনোদিন এত ধর্ম শুনেছে কোনোদিনও করে নাই, কিন্তু আজকে এরকম কেন করেছে, তিনি থামতে কেন বলেছেন? সবাই একজন আরেকজনকে আলোচনা করতেছিল। সেখানে বলতেছে, শাস্তারা কিছুক্ষণ পর অসময় বুঝিয়া সবাই উঠিয়ে চলিয়া গেল। ধার্মিক উপাসক কিছুক্ষণ পরে তাহার হুঁশ আসিয়া বলতেছে, হে স্ত্রী পুত্র, তোমরা কাঁদিতেছ কেন? বাবা, আমরা কাঁদিতেছি, আপনি বান্তেরা সূত্রপাঠ করার সময় আপনি মাঝখানে থামিতে বলেছেন, আপনার কি মরণ ভয় নাই? পৃথিবীর সব সব মানুষেরই তো মৃত্যুর ভয় থাকে, আপনার কি মৃত্যুর কাছে এসেছে, কিন্তু আপনার মৃত্যুর ভয় নাই নাকি আপনি তাহাদেরকে থামিতে বলেছেন? পুত্রদের বাবা বলতেছে, হে পুত্রগণ, আমি তো তাহাদের সাথে কথা কহি নাই, তাহলে বাবা তুমি কাহাদের সাথে তুমি কথা বলিয়াছ? বাবা বলতেছে, হে পুত্রগণ, ছয় দেবলোক হইতে ছয়টি রথ আসিয়াছে। আচ্ছা বাবা, আমরা কেন দেখতে পাচ্ছি না? উপাসক আরও ছিলেন, উপাসক উপাসিকা, তাহারাই বলতেছে আমরা তো দেখতে পাচ্ছি না। তিনি বলতেছেন, আমার জন্য যে ফুলের মালাটি গাঁথিয়াছিলে সেটা কি আছে? হ্যাঁ বাবা আছে, সেটা নিয়ে আসো। আচ্ছা পুত্র, কোন দেবলোক সবচেয়ে সুন্দর এবং সুন্দর এবং রমণী? ছেলে বলতে, তুষিত দেবলোক সবচেয়ে সুন্দর এবং রমণী।
সেখানে সকল বোধিসত্ত্বের পিতামাতা এবং বোধিসত্ত্বের পিতামাতা বসবাস করতেছে। আচ্ছা বাবা, তাহলে সেখানে চূড়ো, এই নাম ধরে তুষিত দেবলোকের নাম ধরে তুমি সেখানে আকাশের দিকে ছুঁড়ে মারো। মারার সাথে সাথে তুষিত দেবলোকের চাকায়, রথের চাকায় বেজে গেল। সবাই দেখতে পেল। বাবা বলতেছে, পুত্রগণ আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমরা সবাই দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে তুষিত দেবলোক থেকে যে রথ আসিয়াছে সেই রথের চাকায় এখন বেজে আছে। আচ্ছা বাবা, ঠিক আছে তাহলে। আচ্ছা বাবা, তাহলে আমার সময় হয়ে গেছে, আমি এখন চলে যাব তুষিত দেবলোক হইতে। আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে। বাবা আস্তে করে চলে গেলেন তুষিত দেবলোকে। তাহার দেহ তাকিয়ে গেলেন, কিন্তু তাহার আত্মা চলে গেলেন তুষিত দেবলোকে। সেই সাথে সাথে পুত্রগণ সবাই সাধুবাদ দিলেন। এরপরে চলে গেলেন শাস্তারা বিহারে চলিয়ে গেলেন। ভগবান বুদ্ধ দেখার সাথে সাথে বলিলেন, হে শাস্তাগণ, বান্তেগণ, আপনারা কি ধার্মিক উপাসককে ধর্ম শুনিয়েছেন? হ্যাঁ বুদ্ধ, শুনিয়াছি, কিন্তু মাঝখান বরাবর তিনি বলতেছেন আপনারা এখন থামুন, এই বলিয়া আমাদেরকে থামিয়ে দিল। আমরাও সেই সময় তার পুত্রগণ সবাই কাঁদিতেছে, আমরা সেই সময় অসময় বুঝিয়া আমরা উঠিয়া চলিয়া আসিয়াছি। আচ্ছা, তাহা তিনি তো তোমাদের সাথে কথা কহি নাই, তাহলে বুদ্ধ তিনি কাহাদের সাথে কথা কহিয়াছেন? তিনি ছয় দেবলোক হইতে ছয়টি রথ আসিয়াছিল, তাহাদের দেবতারা তাহার ধর্ম শুনিবার সময় ডিস্টার্ব করতেছিল, তাহাদের সময় সে কথা বলতেছে, তোমরা থামো, এই কথা বলিয়াছিল বলিয়াছিল। আচ্ছা ভগবান, এখন তিনি কোন দেবলোকে জন্মগ্রহণ করিয়াছে? তিনি এখন তুষিত স্বর্গতে জন্মগ্রহণ করিয়াছে। সেখানে বোধিসত্ত্বের পিতামাতা বাস করত, সেখানেই জন্মগ্রহণ করিয়াছে। এই বলিয়া আমাদের ভগবান বুদ্ধ একটি গাথা বলিয়াছিলেন। ইদ্দা মুদ্দাতি পেচ্চা মুদ্দাতি কাতাপুয়ত্তা উভয়ত্তা মুদ্দাতি সো মুদ্দাতি সো পামুদ্দাতি দিশা কাম্মা বিশুদ্ধি মাত্তানু। এই বলিয়া ভগবান বলতেছেন আবারও, যে যেই ফল করে সে সেই ফলে পায়। এবং এই উপাসকটি, ধার্মিক উপাসকটি কত দান করেছে, আজকে তাহার জন্ম হয়েছে তুষিত দেবলোকে, সে ইহলোকে এত সুখ করেছে এবং আবারও পরলোকে গিয়েও তিনি অনেক সুখ করতেছে, কারণ তাহার ফলে অনেক ভালো। এই বলিয়া ভগবান আবারও বলতেছেন, হে বান্তেগণ, আর যদি আমরাও যদি এইভাবে যদি পুণ্য কার্য করে যায়, আমরাও এইভাবে প্রতিষ্ঠিত হতে পারবো এবং স্বর্গেতে জন্ম নিতে পারবো। এই বলিয়া ভগবান ধর্মদেশনা শেষ করিয়াছেন। আমারও সংক্ষিপ্ত দেশনা এখানে শেষ করতেছি। আবারও সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি এবং গুরুবান্তিকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি এবং উপস্থিত বান্তিকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি।
এবং আমার বড় সমনদের নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি, ছোট সমনকে আশীর্বাদ এবং পুণ্যদান করতেছি। এই বলিয়া আমার সংক্ষিপ্ত দেশনা শেষ করতেছি। সাধু সাধু সাধু।